প্রিয় বন্ধু, প্রিয় বন্ধু, আপনারা কেমন আছেন? অনেকদিন পর আবারও আপনাদের খোঁজ নিতে আমি চলে আসছি রাফি অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সবাই একটা করে কমেন্ট করে দিবেন। অনেকদিন পর আমি আপনাদের সম্মুখে চলে আসলাম। আপনারা হয়তো জানেন যে আমি ইউটিউবে শর্ট ক্লাব ভিডিওতে কাজ করি, যেটাকে স্মার্ট তরিকাতে কাজ করা কাজ করা বলে। তবু আমাদের প্রোফাইলটাতে আমরা মাঝে সময় একটু লাইভ ভিডিও আমাদের করতে হবে। আপনারাও ইউটিউবে যদি কাজ করতে থাকেন তাহলে নিয়মিত কন্টেন্ট আপলোড করেন, নিয়মিত কাজ করেন, তাহলে অবশ্যই আপনারাও আমাদের মতো ইউটিউবে লাইভ করতে পারবেন। ইউটিউবে লাইভ করবার জন্য আপনার মিনিমাম তিনশো সাবস্ক্রাইবটা অনেকটাই গুরুত্বপূর্ণ। তাই চেষ্টা করলে চেষ্টা করলে সফলতার দিক একদিন আসবে। এমনি চুপচাপ করে বসে থাকলে হবে না। কত মিনিট করব মামা?
বিশ মিনিট।
বিশ মিনিট লাইভ করি না আমি, তিন মিনিট। প্রিয় ভাই, আমার একটা ভয়, আমার লাইভটা দেখতেছে না, আমি খুবই দুঃখিত দুঃখিত। আপনারা যদি আমার লাইভ না দেখেন তাহলে আমি কি নিয়ে কথা বলবো, কোন টপিক নিয়ে কথা বলবো? দেখেন, আমি অবশেষে আপনাদেরকে এক একজন মামাই করছে লাভ at the rate Rabiul F six H nine Z. ভাই, আপনাকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা এবং অভিনন্দন। আমার জীবনে প্রথম কেউ লাইভে এসে কমেন্ট করলো। ভাই, আপনাকে অনেক অনেক ভালোবাসার দিক থেকে ভালোবাসার অভিনন্দন জানাচ্ছি। দয়া করে আপনাদেরকে আমি একটাই কথা বলি, মামা সাউন্ড this না, হ্যাঁ সাউন্ড this না মামা, ইউটিউবে মানে খুবই কষ্ট, একটু এ সাউন্ড বাগার আইলে ইউটিউবে মানে বহুতই দিকদার হয়ে যায়। আমার এই প্রোফাইলটাতে আপনারা শর্টের সঙ্গে আরো লং ভিডিও আপনারা দেখতে পারবেন।
হাই এভরিওয়ান, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে অবশ্যই
আমি আশা করি আপনাদের আপনাদেরকে আমি অনেক ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য চেষ্টা করব। যদি আপনারা আমার পাশে থাকেন তাহলে অবশ্যই একদিন আমি আপনাদের সম্মুখে ভালো ভালো ভিডিও নিয়ে আসব।
তো ফেসবুকে থেকে যারা দেখতেছেন অবশ্যই আমাকে
আপনাদের পছন্দ পছন্দনীয় ভিডিও আমি তো আপনাদেরকে উপহার দেওয়ার জন্য আমি খুবই চেষ্টা করব এবং চেষ্টা চালিয়ে যাচ্ছি।
সাবস্ক্রাইব করবেন চ্যানেলে অসংখ্য
কয়েকদিন ধৈর্য ধৈর্য ধরতে হবে আমার, প্লাস আপনাদেরকেও। কেন আমার এই প্রোফাইলটা, আমার এই ইউটিউব চ্যানেলটা এখনও অনেকটাই গ্রো হয়নি, তাই আমি এখন অত লাড়াচাড়া করতেছি না।
অসংখ্য লাইক এন্ড সাবস্ক্রাইব।
যখন আপনার আমার প্রোফাইলটা সম্পূর্ণ চালু হবে আপনাদের ভালোবাসায়, তখন আমি তখন আমি সুন্দর সুন্দর ব্লগ ভিডিও সুন্দর সুন্দর ব্লগ ভিডিও আমি আপনাদের সম্মুখে উপহার দিয়ে দিব।
আজকের জন্য আমি এইখানেই, পরবর্তী পরবর্তী আবারও আপনাদের সম্মুখে আমার দেখা হবে।
গান করলে ইউটিউবে ভালোবাসবে, তো ভালোবাসায় যাতে আমি এগিয়ে পারি, তো দোয়া রইল।
আজকের জন্য এইখানেই, আমি এখন আমি অত টাইম নিচ্ছি না। পরবর্তী আবারও আবারও তোমাদের সম্মুখে আমার দেখা হবে।
দোয়া করবেন।
মানে অ্যাকচুয়ালি কি জানো, আমি তো ইউটিউবে club video, smart video create করি।
আপনারা যদি তথাপি আপনারা
এই যে চল্লিশ মারলাম,
আমি আমি তো ইউটিউবে আমি তো ইউটিউবে স্মার্ট ভিডিও, ক্লব ভিডিও
প্লিজ সাপোর্ট করে যাবেন।
স্মার্ট ভিডিও মানে কি করুন?
আমি তো ক্লব ভিডিও ইউটিউবে আপলোড করি।
তো কেউ
তবে কিন্তু আমার লাইভ গান টান বাজাবেন না, হ্যাঁ।
আমার লাইফে
না না না, গান বাজাবো গান লাইভ করতেছে।
তবে আমার লাইভটাতে আস আওয়াটা খুবই অনিবার্য। কেন আমি যদি ইউটিউবে লাইভ না করি তাহলে এটা ওরকমভাবে আমাকে ইউটিউব থেকে মনিটাইজেশন দেওয়ার সময় একটা ঝামেলা হতে পারে। তাই আমি মাঝে মাঝে সময় একটু লাইভে আপনাদের সম্মুখে আড্ডা মারি, যাতে ইউটিউব কোম্পানি ভাবে যে আমি সত্যি আমি একজন ব্যক্তি ইউটিউবটাতে আমি চালাচ্ছি, কোনো রোবট নয়, কোনো এআই দিয়ে ভিডিও করি না। তাই তো ফেসবুক ইউটিউবের লাইভে আসা। মামা মামা এ মামা এনালা কাম বাচ্চা তোমার নাও মামা, একটু কাম বাচ্চা নাও, এক মিনিট র,
হাই হ্যালো, আমি লাইভ আইছি মামা, আমি লাইভ আইছি তো
এ লাইভটা সার মুখি বেই।
শেয়ার আছে, শেয়ার
প্রিয় ভাই দেখেন, আবারও পরবর্তী পরবর্তী দেখা হবে।
তো আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করে যাবেন।
একটু সাপোর্ট, একটু ভালোবাসা দিলে আমারও মনটা একটু উজাড় হয়ে রবে।
ফির আবার আসবো লাইভে।
পরবর্তী ভালোবাসা, আমাকে একটু ভালোবাসা দিলে তাহলে তাহলে হয়তো ভিডিও করবার জন্য আমি একটু আগ্রহী হয়ে রব। আর আমি এখন দেখেন আমি কোথায় বসবাস করি, আমি কোথায় থেকে লাইভটা দিচ্ছি আপনাদেরকে না দেখাইলে না, যদি না দেখাই তাহলে তো এটা হয় না। তাই চলুন আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরা দিয়ে আমি একটু আপনাদেরকে দেখাই, চলুন। প্রিয় বন্ধু, আপনারা দেখতে থাকছেন বাইরের পরিবেশটা কিন্তু অনেকটাই অসাধারণ, অনেকটাই অসাধারণ। আমি আমি নেপালি বাজার নেপালি বাজার খারুপেটিয়া থেকে বলতাছি। প্রিয় ভাই দেখেন খুবই অসাধারণ, খুবই অসাধারণ। দেখেন এরকম করে যদি আমাকে একটু ভালোবাসা দেন তাহলে অবশ্যই আমি ভালো ভালো ভিডিও আপনাদের সম্মুখে উপহার দেওয়ার জন্য চেষ্টা করব। প্রিয় ভাই দেখতে থাকেন, ওই যে চাচিকে দেখা যাচ্ছে দোকানে, দোকানে জামা দিয়ে চাচিকে দেখা যাচ্ছে, দেখতে থাকেন আপনারা, দেখতে থাকেন। পরবর্তী পরবর্তী আবারও দেখা হবে। আইতাছি বাবু, কাম কর, ভালো করে কাম কর।
বিয়ে করাই দিব
কি করাই দিমু?
সামনে বছর, তোর বিয়ে করাই দিব।
তুই করবি না?
আমি করব না, তুই আগে কর।
ভিডিওটা ইয়ে চলতেছে লাইভ। এই যে গুদু খুবই শরম পা। প্রিয় ভাই আমার বন্ধু, আবার আপনাদের সম্মুখে দেখা হবে। তাই আজকের জন্য আমি এতটুকুই বললাম। Good bye, thank you, thank you আমার ভালোবাসার মানুষ, আপনাদেরকে আপনাদেরকে thank you, thank you. এ দেখেন মামা, আমার আমার ভালোবাসার মানুষ দেখ কয়টা আমাকে লাইক করছে।
লাইক দিবেন, লাইক দিবেন অবশ্যই, সাপোর্ট পাশে থেকে সাপোর্ট করবেন।
অবশ্যই একটু ভালোবাসা দিলে ভিডিও বানাবো। কেন
ওই
কোন এটা এটা যাবো কেন?
মারো তুমি আর ওকে মারো।